নমস্কার, আজকে আলোচনা করব নভেম্বর মাসের রাশিফল নিয়ে। এই নভেম্বর মাসেই আপনাদের একাধিক গ্রহ তার রাশি পরিবর্তন করবে, সে যেটা প্রত্যেক মাসেই হয়, এই মাসেও তার অন্যথা নয়। অর্থাৎ প্রত্যেকটা কিন্তু মেজর ট্রানজিট। সূর্য প্রত্যেক মাসের মধ্যে এই মাসেও ট্রানজিট করবে। সূর্য এই মুহূর্তে নিচু রাশিতে বসে আছে, ষোলোই নভেম্বর ট্রানজিট করবে, সূর্য চলে যাবে বৃশ্চিক রাশিতে, তুলা রাশিতে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। শুক্র ট্রানজিট করে, সূর্য শুক্র এই মুহূর্তে বসে আছে তার নিচু রাশিতে, অর্থাৎ কন্যা রাশিতে। শুক্র ট্রানজিট হবে সেকেন্ড নভেম্বর তার নিজ রাশি তুলা রাশিতে। এরপর ট্রানজিট হচ্ছে বুধ। বুধ ট্রানজিট হবে না, বুধ ট্রানজিট বক্রি হবে। বুধ বৃশ্চিক রাশিতে বক্রি হবে নাইন্থ নভেম্বর। নাইন্থ নভেম্বর আপনার বুধ বৃশ্চিক রাশিতে বক্রি হবে। আর সাতাশে অক্টোবর যে মঙ্গল আপনার বৃশ্চিক রাশিতে ট্রানজিট হয়ে রয়েছে, এবার বুধ আর মঙ্গল জুতি তৈরি হওয়াতে কি situation up to ninth October, সেটা আপনাদের উপর একটা এফেক্ট হবে। এবার নাইন্থ অক্টোবরের পরে আবার এই বুধ আবার মানে বক্রি অবস্থায় তুলা রাশিতে ট্রানজিট করবে। এরপরে আপনার শনি মার্গী হবে, বক্রি অবস্থাতে মার্গী হবে মীন রাশিতেই, সেটা হচ্ছে আপনার টোয়েন্টি এইট নভেম্বর। অর্থাৎ এই যে মেজর ট্রানজিট আপনার রাশির ক্ষেত্রে কি ইফেক্ট দিচ্ছে, অর্থাৎ বুধ কিন্তু এই মাসে দুবার বক্রি অবস্থায় থাকবে, অর্থাৎ সারা মাসটাই বক্রি থাকবে বুধ। কিন্তু ন তারিখ পর্যন্ত একটা সিচুয়েশন আপনার আপনাদের ক্ষেত্রে বারো রাশির ক্ষেত্রে, এবং ন তারিখের পর থেকে বুধ কিন্তু কনফার্মলি বক্রি থাকবে এবং বক্রি অবস্থায় আবার আপনার ব্যাক করে তুলা রাশিতে আসবে। সুতরাং সারাটা মাসের উপর কি এফেক্ট হবে, শনিও মার্গী হবে তার মীন রাশিতে বক্রি অবস্থা, দীর্ঘদিনের বক্রি অবস্থায় মার্গী হবে। শুক্র তার আপনার নিজ রাশিতে হবে এবং সূর্য সূর্য তার নিচ রাশি ছেড়ে অর্থাৎ তুলা রাশিতে বৃশ্চিক রাশিতে পড়ে, অর্থাৎ মঙ্গল বুধ এবং সূর্য কিন্তু ত্রিগ্রহী যোগ তৈরি হবে। এগুলো আমি আলাদা প্রোগ্রাম দেব। এছাড়াও আপনার নক্ষত্র ট্রানজিট আছে, আদার্স যে তিনটি গ্রহ আছে সেগুলোর সিচুয়েশন চেঞ্জ হবে, চন্দ্রের সিচুয়েশন চেঞ্জ প্রত্যেক সোয়া দুই দিন আড়াই দিন অন্তর অন্তর প্রত্যেকটা গ্রহ রাশির উপর এফেক্ট হবে আপনার রাশির উপরে। প্রত্যেকটা গ্রহ বা নক্ষত্রের ট্রানজিট বা মানে সিচুয়েশন চেঞ্জ আপনার রাশির উপরে কিন্তু তার পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট হবে। তার জন্য কি করতে হবে, এই মাসিক রাশিফল আপনাদের শুনতে হবে এবং এর সাথে সাথে সাপ্তাহিক রাশিফল আপনার ফলো করবেন আমার এই Dig Darsan চ্যানেলে। এর সাথে সাথে আপনার দৈনন্দিন রাশিফল রয়েছে, অর্থাৎ মাসিকের সাথে সাথে সাপ্তাহিকও পাবেন, দৈনন্দিন রাশিফলটা আপনারা পাবেন। তার জন্য কি করতে হবে, অবশ্যই আমার Dig Darsan চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, প্রত্যেক প্রকার সবার আগে আপনাকে পৌঁছে যাবে। আর যদি আপনাদের আমার সাথে যোগাযোগ করতে বা আপনার বার্থ চার্টটা দেখাতে প্রয়োজন হয়, কি সিচুয়েশন, আপনার সিচুয়েশন এখন কেমন চলছে, তার জন্য অবশ্যই দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে এবং বিদেশ থেকেও যারা যোগাযোগ করছেন নিয়মিত তারাও যোগাযোগ করেন। যেমন রাত্রে আপনারা যোগাযোগ করেন বা দিনের যে সময়টা আপনার সেই বুকিং স্লট নিয়ে নেবেন, সেটা আমার ফোনে ফোন করে বুকিং স্লটটা নিয়ে নেবেন। অবশ্যই সেটা ফিস দিয়ে বা রেমুনারেশন দিয়ে, সেটা আমি বা আমার যারা রয়েছে সহকারী তারা আপনাকে প্রপার গাইড করে দেবে। এবং যারা রেমিডিয়াল মেজারমেন্ট বা রেকটিফিকেশনের প্রয়োজন বা কোনো প্রতিকারের জন্য যোগাযোগ করছেন বা করেছেন, বা যারা রেমেডি বানিয়ে রেখেছেন বিগত দিনের কালী পুজো বা আদার্স যে দিনগুলো গেল, অনেকে এখনো নেওয়া বাকি আছে, অ্যাডভান্স যে রেমেডি বানিয়ে রেখেছেন, তারাও আপনারা এসে চেম্বারে এসে খুব তাড়াতাড়ি এটা কালেক্ট করে নেবেন। যারা যোগাযোগের নাম্বারটা এখনো জানেন না, নিচে অবশ্যই রয়েছে, দেখে নিন, eight nine one zero nine seven double three two five, আরেকটা হচ্ছে nine four double three nine six zero one zero six. এই হলো আপনাদের দুটো আমার বুকিং নাম্বার। আপনারা যে কোনো একটা নাম্বারে আমাকে ফোন করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে ডিটেলটা জেনে নেবেন, কখন কোন চেম্বারে পাবেন এবং অনলাইনে কখন বুকিং পাচ্ছেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। তুলা রাশি। তুলা রাশির এই একাধিক গ্রহের ট্রানজিটের জন্য আপনার শরীর স্বাস্থ্যের উপর কি এফেক্ট হবে। আপনার মানে তুলা রাশিতে যতদিন মানে সূর্যদেব থাকবে তখন কিন্তু আপনার মানে শরীরে যারা কিন্তু একটু ডিস্টার্ব হবে, বিশেষ করে আপনার মানে মানসিক একটা অস্থিরতা, হওয়া কাজ কেটে যাওয়া, allergy, mood swing, mood off, ঘুমটা কমে যাওয়া, প্রেশার বেড়ে যাওয়া, গলার প্রবলেম, ইএনটির প্রবলেম, ফোড়া হওয়া, কাজে ডিস্টার্ব, এগুলো কিন্তু আপনার অসুবিধা। বিশেষ করে প্রেশার বেড়ে যাওয়া এগুলো কিন্তু আপনার হবে। দেখবেন কথা কথা চিড়চিড়া মেজাজ, রাগ, এগুলো কিন্তু আপনার হবে। এগুলোকে আপনাকে কিন্তু কন্ট্রোল রাখতে হবে। সতেরো তারিখের পরে যখন সূর্যদেব নিচু রাশি ছেড়ে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে ষোলো তারিখে, তখন কিন্তু আপনার আস্তে আস্তে শরীর স্বাস্থ্যটা ঠিক হবে, মুডটা ঠিক হবে, আপনার পেশেন্স বাড়বে, ধৈর্য বাড়বে, রাগ জেদ কন্ট্রোল আসবে এবং আপনার প্রেশার সুগার এগুলো অনেকটাই কন্ট্রোল আসবে। তার জন্য আপনাকে কি করতে হবে? অবশ্যই যোগা, জিম, মেডিটেশন, খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল রাখতে হবে, বাইরের খাবার অ্যাভয়েড করতে হয়। সবচেয়ে বড় কথা কিন্তু তুলারাশি লোকেদের পেটের প্রবলেম, মাথা যন্ত্রণা, প্রেশার, এই কটা একটু অবশ্যই কন্ট্রোল লাগবে। এই সময় কিন্তু ষোলো তারিখ পর্যন্ত আপনার সামাজিক সিচুয়েশন আলোচনা করি, আপনার কিন্তু বিশেষ কোনো ব্যক্তির সাথে কোনো অশান্তিতে জড়িয়ে পড়া, কারোর কথা আপনি রেগে যাওয়া, দুমনাম আপনার চিড়চিড়া মেজাজ হয়ে যাওয়া, এগুলো কিন্তু হবে। সুতরাং এগুলো কিন্তু অবশ্যই নিজেকে অ্যাভয়েড করতে, কন্ট্রোল করতে হবে। নিজেকে অবশ্যই কন্ট্রোল যদি না রাখতে অনেক সুযোগ হাতছাড়া হতে পারে।
আপনার এই সময় কিন্তু ষোলো তারিখের পর থেকে বা সতেরো তারিখ থেকে কিন্তু আপনার আটকে থাকা কাজ উদ্ধার হবে, গুড নিউজ পাবেন আপনি, গুড নিউজ পাবেন, আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে। আর্থিক জায়গাটা বলি, আপনার আট তারিখ পর্যন্ত, আট তারিখ পর্যন্ত আর্থিক জায়গাটা কিন্তু একটু ডামাডোল পরিস্থিতি হবে। আপনার কিন্তু এ সময় অর্থ আসবে, কিন্তু আসার চেয়ে খরচের রাস্তা বেশি তৈরি হয়। কিরকম? আপনার সেল হবে, অর্থ আসবে, কিন্তু খরচের জায়গাটা কিন্তু তার চেয়ে বেশি। ইএমআই দেওয়া বলুন, কোনো বাড়িতে কোনো রিপেয়ার বলুন, বাড়িতে ফ্যামিলি পারপাসে এক্সট্রা খরচ বলুন, বা কোনো কিছু ভেঙে গেল, কোনো জিনিস রিপেয়ার করতে হলো, এক্সট্রা মানে এক্সট্রা একটা বার্ডেন আপনার কাঁধে চলে আসবে, যেন যেন আপনার দু টাকা ইনকাম হলে তিন টাকা খরচ, চার টাকা খরচ হয়ে যাবে। এটা কিন্তু আপনার অর্থাৎ সেভিংস ভেঙে ফেলতে হবে। এটা আট তারিখ ন তারিখ পর্যন্ত আপনার কিন্তু এই যন্ত্রণা ভোগ করতে হবে। ন তারিখের পরে বুধ যখন বৃশ্চিক রাশিতে বক্রী অবস্থায় হবে এবং ন তারিখ থেকে তিরিশ তারিখ আপনার কিন্তু আর্থিক জায়গাটা কিন্তু ডেভেলপ করে একাধিক জায়গাতে আপনার আর্থিক লাভের বা আর্থিক রিলেটেড গুড নিউজ আপনি পাবেন। বিশেষ করে সরকারি রিলেটেড কোনো লাভ আপনার হবে, যদি সরকারি কোনো কাজের সামনে জড়িত থাকেন, সেখানে কোনো পেন্ডিং ছিল কাজ, সেই কাজে আপনি সাকসেস পাবেন। বাবা মার থেকে আপনি হেল্প পাবেন বা গুরুজনের কাছ থেকে হেল্প পাবেন। আপনার এই সময় কিন্তু প্রপার্টি রিলেটেড যে প্রবলেম সেখান থেকে আপনি হেল্প পাবেন বা প্রপার্টি রিলেটেড প্রবলেমটা সলভ হবে। এবং আপনার কিন্তু সেল মানে যদি আপনি কোনো মানে পারচেজিং সেলিং কোনো ব্যবসার সাথে জড়িত, সেখানে আপনার সেল ভালো হবে। ক্লায়েন্টের সুসম্পর্ক আপনি এই সময় কিন্তু আপনার কনভিন্সিং পাওয়ার ভালো হবে। আপনার এই সময় নিজের বুদ্ধি দ্বারা, নিজের কথাবার্তার দ্বারা এই সময় কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আপনার এই সময় কমিশন লাভ হবে, হঠাৎ কোনো প্রাপ্তি হবে। ফ্যামিলি লাইফটা বলি, এই সময় কিন্তু আপনার মানে শনি মহারাজ মীন রাশিতে থাকায় এবং বৃহস্পতি কর্কট রাশিতে থাকায় আপনার কিন্তু প্রপার্টি রিলেটেড যে প্রবলেম, ফ্যামিলিগত বা আপনার নিজস্ব প্রপার্টির যে প্রবলেম, সেটা কিন্তু অনেকটাই সমস্যার সমাধান হবে। প্রপার্টি থেকে আপনার লাভ হবে। দীর্ঘদিন যে লিটিগেশন চলছে প্রপার্টি, সেই সমস্যার সমাধান হবে। এছাড়াও কিন্তু আপনার বিক্রি বা কেনা বা অর্থাৎ পারচেজিং ও সেলিং থেকেও আপনি লাভ করতে পারবেন। ভাই বোনের কাছ থেকে কোনো গুড নিউজ পাবেন, ভাই বোনের সাথে সুসম্পর্ক তৈরি হবে, ভাই বোনের কোনো মাঙ্গলিক কাজ হবে। হয়তো এই সময় আপনি কোনো ভাই বোনের কোনো বিয়ে শাদী যোগাযোগ হলো, হঠাৎ কোনো যোগাযোগ, এরকম কোনো মাঙ্গলিক কাজ বাড়িতে হতে পারে। এবং এই সময় আপনার তীর্থে যাওয়ার মন হবে, কোনো গুরু আশ্রমে যাবেন, নদী পাহাড়ে যাওয়ার অনেকটা সময়, অর্থাৎ একটু রিল্যাক্স আপনি মুডে কাটানোর চেষ্টা করবেন। যদি আপনি বিবাহিত হন, সন্তান যাটা বলি, সন্তান যাটা কিন্তু অনেকটা নর্মাল থাকলেও মানে সমস্যা যদি খুব একটা না হয়, কিছু কিছু জায়গায় একটু ফ্যাক্টর আপনার সন্তান আছে, কিন্তু এরকম ফ্যাক্টর হবে আপনার সন্তান যদি একটু ছটপটে দুরন্ত হয়, সন্তান কোনো ভুল কাজে ফেসে যেতে পারে, ভুল জায়গায় ফেসে গিয়ে সের জন্য কিন্তু আপনার সম্মানে টানা হেঁচড়া হতে পারে, কোনো কেজে ফেসে গিয়ে সেখানে ধরা পড়ে যেতে পারে, সেখানে আইনি ঝামেলা, পুলিশ ঝামেলা এসে যেতে পারে, বা লোকের কাছে বিনা কারণে বদনাম হতে পারে, সম্মানহানি হতে পারে। এবং আপনার সন্তান কথা কথা মিথ্যা বলে বিনা কারণে অহেতু মিথ্যা কথা বলে মিথ্যা বলে আপনার সাথে ডিস্টেন্স, আপনি সেটা ধরতেও পারবেন না, কিন্তু সেটা বলতে গেলে একটা অশান্তি পরিবেশ তৈরি হতে পারে, টেনশন বাড়বে। এই সময় কিন্তু আপনার আপনার সন্তান একটা যারা ভালো হবে, কেরিয়ার যারা ভালো হবে, এবং আপনার আস্তে আস্তে এটা কখন ভালো হবে, ভালো হবে কেরিয়ার যাওয়াটা ন তারিখের পর থেকে, আরো বলছি ন তারিখের পর থেকে কেরিয়ার সন্তানের কেরিয়ার যারা ভালো হবে, হেলথ আস্তে আস্তে ভালো হবে। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, এই সময় আপনাকে একটা জিনিস বলবো, যদি আপনি স্টুডেন্ট মানে এজের স্টুডেন্ট হয়ে থাকেন, সুতরাং আপনাকে কিন্তু ভিড় অ্যাভয়েড করবেন, রাস্তায় চলাফেরাতে সতর্কভাবে থাকবেন। স্কুলে যদি যেতে হবে, আপনার ইনস্টিটিউটে যেতে হয়, ব্যাগের ব্যাপারে সচেতন, ব্যাগে যে জিনিসপত্র নিয়ে সেখানে জিনিস চুরি বা লস হয়ে যেতে পারে, আপনার মোবাইলটা হারিয়ে যেতে পারে, সাইকেল বা টু হুইলার এগুলো হারিয়ে যেতে সতর্ক থাকবেন, এগুলো আপনার লস বা চুরি হতে পারে। পেটের প্রবলেম, ঘুমের প্রবলেম, চিড়চিড়া রাগ এগুলো আপনার হতে পারে। কিন্তু আপনার পড়াশোনায় কিন্তু আপনার মন সাকসেস হবে, বাবা মাতে আপনার কোনো লাভ পেতে পারেন। যদি আপনি চাকরিজীবী হয়ে থাকেন, তুলারাশির লোকে আপনি চাকরিজীবী হয়ে থাকেন, এই সময় কিন্তু আপনার তুলারাশির লোকের এই সময় কিন্তু আপনার কাজের প্রেশার বাড়বে, কাজের আপনার যথেষ্ট প্রেশার থাকবে। দু তারিখের পরে শুক্র যখন আপনার রাশিতে গমন কথা মালব্য যোগ তৈরি করবে, আপনার কিন্তু হঠাৎ কোনো গুড নিউজ, যেটা আপনি অনেকদিন এক্সপেক্ট করেন এমন কোনো গুড নিউজ আপনি হঠাৎ প্রাপ্তি পেয়ে, হঠাৎ কোনো প্রাপ্তিযোগ হতে পারে, লটারি প্রাপ্তি হতে পারে, কোনো ডিল আপনার সাকসেস হতে, দীর্ঘদিন মনের ইচ্ছা পূর্ণ হতে, দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূর্ণ হতে, এই সময় আপনি যে অবিবাহিত হয়ে থাকেন, আপনার বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। কিন্তু চাকরিজীবী যারা অবিবাহিত হয়ে যায়, এই সময় বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। এই সময় কিন্তু আপনার মন ভালো থাকবে, এই সময় কিন্তু আপনার পথ প্রমোশন হবে, নতুন কোনো যোগাযোগ আসবে, প্রশাসন সুসম্পদ তৈরি যাই হবে দু তারিখের পর থেকে হয়, ভালো করে মাথায় রাখবেন কথাটা, দু তারিখ অর্থাৎ এক তারিখ দু তারিখ আপনাকে সতর্ক থাকতে হবে। এই সময় কিন্তু আপনার মালব্য যোগ তৈরি হবে, আপনি কিন্তু এই সময় দেখালো নতুন কারোর বন্ধুত্ব, নতুন কারোর রিলেশন, নতুন কোনো প্রেম, কাজের জায়গায় আপনার রিলেশন, তো এগুলো আপনার হতে পারে। কেরিয়ার রিলেটেড কোনো গুড নিউজ, মন মতো আপনার জায়গা তৈরি হবে, পথ প্রমোশন হবে, ইনক্রিমেন্ট, অর্থাৎ আপনার মানে এই যে দু তারিখে শুক্র দ্বৈতাচার্য শুক্র তার মালব্য যোগ তৈরি করছে আপনার চাকরির ক্ষেত্রে এবং আপনার আদার্স ব্যাপারটা কিন্তু অনেকটাই আপনার ডেভেলপ হবে। যদি আপনি ব্যবসা করে থাকেন, যদি আপনি ব্যবসায়ী হয়ে থাকেন, তাহলে দেবগুরু বৃহস্পতি তার উচ্চ রাশিতে গমন করার ফলে আপনার কিন্তু ব্যবসার জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। আপনার কিন্তু এই সময় নতুন কোনো কন্ট্যাক্ট, নতুন কোনো ডিল, নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো ক্লায়েন্ট, পুরোনো ক্লায়েন্টটা ফিরে আসবে, এগুলো কিন্তু আপনার হবে, অর্থাৎ ব্যবসা বেশ ডেভেলপ করবে। এবং এই সময় কিন্তু আপনার যদি কোনো মনে করুন গুরুগিরি ব্যবসা বা আপনার মনে করুন গার্মেন্টসের ব্যবসা বা আপনি সফটওয়্যার রিলেটেড ব্যবসা বা কোনো আপনার ফ্যাশনের ব্যবসা করেন, কেন বৃহস্পতি তার নিজ রাশিতে, শুক্র তার নিজ রাশিতে, অর্থাৎ আপনার মানে একটা মাস কিন্তু পুরো নভেম্বর আপনার কিন্তু যথেষ্ট সময় চলবে আপনার। অর্থাৎ বৃহস্পতি কর্ক রাশিতে থাকায় তারা হংসযোগ তৈরি করছে, আর শুক্র মানে আপনার তুলা রাশি থাকায় আপনার মালব্য যোগ, অর্থাৎ হংসযোগ ও মালব্য দুটো যোগ কিন্তু অ্যাক্টিভেট থাকছে আপনার রাশির জন্য। সুতরাং আপনার কিন্তু এই নভেম্বর মাসটা তুলা রাশির জন্য যথেষ্ট আপনার জন্য এফেক্টেড হবে, অর্থাৎ যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন আপনি, যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন তুলা রাশির লোকেরা। এবং সেটাকে আপনি প্রপার ইউটিলাইজ করার চেষ্টা, এসে কিন্তু আপনি বিদেশে যদি কোনো ব্যবসা করেন সেখানে সাকসেস, বিদেশ থেকে আপনার কোনো এক্সপোর্ট চিন্তা সেখানে নতুন কোনো ব্যবসা শুরু করতে সেখানে করতে পারেন। এবং ব্যবসা চলে আপনার রিনোভেশন হবে, রিপেয়ার করতে পারেন, অর্থাৎ চেঞ্জ করতে পারেন ব্যবসার স্থলটা চেঞ্জ, বা নতুন কোনো ব্যবসার স্থল তৈরি করতে পারেন, এক্সট্রা কোনো ব্যবসা আরম্ভ করতে পারেন, অর্থাৎ আপনার ব্যবসা দিয়ে যত ডেভেলপ দেখা যাচ্ছে।
দাম্পত্য লাইফটা বলি, ন তারিখ পর্যন্ত আপনার কিন্তু একটু সতর্ক সচেতন থাকতে হয়। বিবাহিত লাইফটা প্রেমের ক্ষেত্রে কোনো কারণে পার্টনারের সাথে বাদ বিবাদ হয়ে যায় কিন, আপনার মঙ্গল আর বুধ আপনার কিন্তু এই সময় জুতি তৈরি করছে। বুধ ন তারিখে যখন বক্রি হবে আপনার কিন্তু দাম্পত্য লাইফে আস্তে আস্তে সুখ ফিরবে। ন তারিখে বুধ যখন বক্রি হয়ে যাচ্ছে বৃশ্চিক রাশিতেই, যদিও মঙ্গলের সাথে জুতি থাকবে, তাও কিন্তু আপনার এই সময় আস্তে আস্তে জায়গাটা তৈরি হবে। এই সময় কিন্তু আপনার কোনো গাড়ি কিনতে পারেন, ইলেকট্রনিক্স আইটেম, ইলেকট্রনিক গেজেট কিনতে পারেন, বাড়িতে কোনো ইলেকট্রনিক আইটেম, ফ্রিজ কিনতে পারেন, বড় টিভি কিনতে পারেন, আপনি ফ্ল্যাট কিনতে পারেন বা বাড়ি ল্যান্ড কিনতে, এই সময় আপনার কিন্তু সেরকম কেনাকাটার যোগ রয়েছে। অর্থাৎ ভালো কিছু পারপাসে আপনার কিন্তু খরচ হবে, ভালো কিছু পারপাসে আপনার খরচ হবে। এসময় কিন্তু আপনার অর্থ লাভও হবে, এই সময় আপনার অর্থ লাভ হবে এবং এই সময় কিন্তু আপনার পদলাভ বা প্রমোশন এগুলো হওয়ার প্রবল সম্ভাবনা। এবং এই সময় কিন্তু আপনার মানে এই সময় নতুন কোনো চাকরি, নতুন কোনো যোগাযোগ, অর্থাৎ আপনার পজিটিভ পজিটিভ একটা ভাইব্রেশন, পজিটিভ চেঞ্জিং সিচুয়েশন তৈরি হবে। অর্থাৎ ওভারঅল কিন্তু এই যে মানে গ্রহরাশির সিচুয়েশন আপনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পাওয়ারফুল, যথেষ্ট এফেক্টেড হবে। এটা আপনাদের কাছে আমি এই মানে শুধু এই ন রাশি গ্রহের উপর বেশ করে বললাম না, এখানে ইউরেনাস, নেপচুন, প্লুটোরও যেহেতু আপনারা অনেকে বোঝেন না বলে সেটা ক্লিয়ার হয় না বলে আপনার কাছে, সেই জন্য আমি এটা উজ্জ্বই রেখে দিই, কিন্তু বিচারে কিন্তু আমি সেগুলোকেও ধরি, অবশ্যই সেটা এফেক্ট কিন্তু আপনাদের ক্ষেত্রে আমি বলি। যাই হোক, আপনাদের ভালো অবশ্যই লাগবে, কেন এতটাই ডিটেল মানে দিয়ে আপনাদের কাছে একদম ধরে দেয় পুঙ্খানুপুঙ্খভাবে, একদম শরীর স্বাস্থ্য থেকে আপনার ব্যবসা পর্যন্ত প্রত্যেকটা স্টেপ, একটা মানুষের যতগুলো স্টেপ হওয়া উচিত প্রত্যেকটা আপনাদের প্রেজেন্টেশন দিই। আপনাদের অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে বারে বারেই বলছি, অনেকেই কনফিউজ হচ্ছেন, এটাই আমার main booking number eight nine one zero nine seven double three two five. এটা বুকিং করার কথা বলাও যায়, এটা বুকিংও করা যায়। আরেকটা হচ্ছে এটা এই নাম্বারটা হোয়াটসঅ্যাপও নাম্বার, এটা হোয়াটসঅ্যাপও নাম্বার। এবং আরেকটা নাম্বার যেটা nine four double three nine six zero one zero six, এই দুটো নাম্বার ছাড়া আমার আদার্স কোনো এই মুহূর্তে বুকিংয়ের নাম্বার নেই। ভালো থাকবেন, অবশ্যই সারাটা বছর আপনাদের ভালো কাটুক এবং লাস্ট টু মান্থস অর্থাৎ নভেম্বর ডিসেম্বর আপনাদের ভালো করে ভগবান হয়েছে এই প্রার্থনা। নমস্কার।